জন্মভূমির মাটি ছুঁয়ে তারেক রহমানের অবিস্মরণীয় প্রত্যাবর্তন, বাঁধ ভাঙা আবেগ ভালোবাসায় সিক্ত হয়ে জানালেন দেশের জন্য পরিকল্পনা আছে তার।
যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে।
পথে পথে প্রিয় নেতার জন্য কর্মী সমর্থকদের হৃদয় নিংড়ানো ভালোবাসা।
আজকের এই দিনটার অপেক্ষায় আমরা গত 17 বছর অপেক্ষায় ছিলাম।
নেতা কর্মীদের মাঝে যে একটা আনন্দ, এটা আজ ঈদের চেয়ে বেশি খুশি আমরা।
আমরা তাকে কাছে পাচ্ছি, আমরা বিএনপি সবাই উজ্জীবিত।
স্বতঃস্ফূর্ত জবাব দিলেন জনতার অভিবাদনের। হাসপাতালে মাকে দেখে গেলেন গুলশানের বাসভবনে। গণতন্ত্রের নিয়ামক হবে তারেক রহমানের ফেরা, গতি পাবে ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন, বিশ্বাস বিএনপির জ্যেষ্ঠ নেতাদের।
ইনশাল্লাহ, I am looking forward to seeing you.
বিমানবন্দরে বসেই প্রধান উপদেষ্টার সাথে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়ে জামায়াতের এনসিপি নেতৃত্বের ফেসবুক পোস্ট। উৎসবের আমেজে বড়দিন উদযাপন করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। গির্জায় গির্জায় বিশ্ব শান্তির জন্য প্রার্থনা।